Lahore কলান্দার্সের ফটো সেশনে দেখা মিলল রিশাদ হোসেনের। ব্যাট হাতে ছবি তোলার স্টাইলটা দেখলে আপনার মনে হবে প্রতিপক্ষ বোলারকে যেন এক প্রকার হুমকি দিচ্ছে। এই প্রথম নয়, রিশাদ ব্যাট হাতে এমন স্টাইলের ছবি এর আগেও তুলেছেন। তবে ট্রেডমার্কে আরও একটা ছিল তার ছবি তোলার স্টাইল। শুধু তার নয়, পুরো টিমের, লাহোর কলান্দার্সের টিমের একটি ছবি তোলার স্টাইল ছিল হ্যান্ড ক্রসের, অর্থাৎ ক্রস হ্যান্ড দেখিয়ে প্রত্যেকেই ছবি তুলেছে। কিন্তু রিশাদ হোসেনের যে আগ্রাসন ছিল সেটা কারো মধ্যেই দেখা যায়নি। রিশাদ যে পুরোদমে প্রস্তুত সেটা তার আগ্রাসন দেখেই বোঝা যায়। গত রাতেই তো রিশাদ হোসেন প্র্যাকটিসে ছিলেন, যেখানে একবার দুইবার নয়, টানা পাঁচবার স্যাম বিলিংসকে আউট করেছিলেন রিশাদ। অর্থাৎ আজকে তাদের উদ্বোধনী ম্যাচে রিশাদের দলের হয়ে রিশাদের খেলার সম্ভাবনা সবচাইতে বেশি জোরালো, কেননা তাদের দলে পেস বোলিং ইউনিট স্ট্রং থাকলেও তাদের দলে স্পিনার খুব স্বল্প। সেক্ষেত্রে রিশাদ হোসেন চান্স পাবে এটাই আশা। এবার দেখার বিষয় একাদশে রিশাদ হোসেন থাকেন কিনা, তবে থাকার সম্ভাবনা সবচাইতে বেশি। আজ প্রথম ম্যাচেই মাঠে নামছে রিশাদের দল লাহোর কলান্দার্স বনাম ইসলামাবাদ ইউনাইটেড।